আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে আমরা ছোট ছোট গরু কিন্তু পালন করি বেশিরভাগ। তো আমাদের কাছে কিন্তু অনেক বিশাল বড় একটা চারি, ওই চারিতে আমরা ছোট গরুরে খাবার দিতে পারি না। আমার সামনে এখন যে চারিটা দেখতেছেন এটা এটা মূলত হচ্ছে বড় গরুর চারি। এখানে দশ বারোটা গরু কিন্তু একসাথে খাবার খাইতে পারবে, এত বড় চারি। তো ওইটার মধ্যে আমাদের ছোট যে গরুগুলো আছে ওইগুলো কিন্তু একবারে লাগুর পায় না, মানে ভিতরের খাবারগুলো ওরা খাইতে পারে না। এই জন্য এই চারি দিয়া মানে একটা সুবিধা করতে পারতেছিলাম না। তারপরে চলে গেলাম আতা কাকার ওইখানে। উনি কিন্তু আগে গরু মানে ছোট ছোট চারিতে পালন করতো, এখন দেখেন এই যে গরুর গলি দিয়ে লাইছে, ওনার কিন্তু চারির আর প্রয়োজন নাই। তো এই চারিগুলোই কিন্তু মানে উনি কিনে নিয়ে আসছে এই গরুর জন্য আর কি, ছোট ছোট একটা গরুর জন্য। তো আমাদের কাছে যেহেতু ছোট গরু, তো আমরা দুইটারই এটা খাবার দিতে পারবো, এই জন্য এই চারিগুলো আমি নিয়ে নিলাম। আতা কাকা শুরুর দিকে বলছিল যে এই চারিগুলো আমি একলা নিতে পারবো না, আরও দু একজন লাগবে বা গাড়ি লাগবে। তখন আমি বলছি এটিগুলো বেশি একটা ওজন হয় না, তুমি খালি উঠাই দাও মাথার, দেখো আমি কিভাবে নিয়ে যাই। তা আমি কিন্তু আপনাদেরকে পুরা রাস্তার ভিডিওটা দেখাইতেছি, আমি এটা কোনো জায়গায় নামাই নাই, ডাইরেক্ট আমি আমাদের মানে বাড়িতে নিয়ে চলে আসছি। আর এই চারিটা আমি একলা নামানোর চেষ্টা করব। এটা কিন্তু বেশি একটা ওজন না আমার তুলনায় আর কি, আমি পঞ্চাশ কেজি বস্তা ওই দিক থেকে নিয়ে আসি মাথাত কইরা। তো চারিটা এখন নামাইতেছি আমি, আপনারা দেখেন মানে ইজিভাবেই কিন্তু আমি নামাই নিলাম, কারণ এটা এক ওইরকম বেশি একটা ওজন না, আমি এটা কিন্তু জানি। তারপরে আমি নিয়ে আসছি আর এই চারিটা এই জায়গায় বসাবো। তো নিচের মাটিটা একটু সমান করে একটু গর্ত সাইজের করলাম আর কি, যাতে গরু মানে এটা লড়াইতে না পারে। চারির চতুর সাইডের মাটিগুলো আমি পাও দিয়ে একটু যাইতা দিতেছি, কারণ হচ্ছে যাতে এইটা না লড়ে আর কি। আমি একটু চেক করতেছিলাম লড়ে কিনা, তো এখন দেখতেছি যে লড়ে না। তো এটাকে কিন্তু সুন্দর করে এখন ধুইতে হবে। নিয়ে আসছি, উনি কিন্তু কয়েকদিন যাবত এটাতে খাবার দেয় নাই। তারপরে আমি এটা বসায় চলে যাইতেছি পানির জন্য। পানি দিয়ে সুন্দর করে ধুইতে হবে, মানে ভিতরে একটু একটু বালু আছে, উনি অনেক দিন যাবত যেহেতু খাবার দিতেছে না, বাহিরে ছিল, এই জন্য একটু বালু আর কি মানে ধুলাবালুটা উইরা পড়ছে। তো এটা একটু সুন্দর করে ধুয়ে আমাদের নগদেই লাগবে এই চারি, নগদেই খাবার দেওয়া লাগবে। আমাদের গরুগুলো ওই বড় চারিতে কিন্তু খাইতে পারে না, চারির তলায় চলে গেলে ওই ওরা লাগুর পায় না, কারণ আগে বড় গরু ছিল, এখন বড় গরু নাই, আর ছোট গরু নিয়ে আসছি। আগে কখনোই আব্বা এত ছোট ছোট গরু পালন করে নাই, তো আমি কিন্তু ছোট ছোট গরু কিনে নিয়ে আসছি। তো এদের জন্য কিন্তু আমার কাছে তৈরি নাই, কারণ হচ্ছে কি যে বড় গরুর তুলনায় আমার মনে হয় যে ছোট গরু পালাতে মানে লাভ বেশি, মানে ছোট গরুতে খাবার খরচ অনেকটা কম বড় গরুর তুলনায়। তারপরে চারিটা বসায় আমি চলে আসলাম, মানে এখানে খোঁটা গাড়ি দিতেছি যাতে গরুটাকে আমি বানতে পারি। গরুটা আমার খোঁটা গাড়তেই দিতেছিল না, খালি পিছন দিয়ে এসে ডলাডলি করছে কিছুক্ষণ। তো তারপরে কিন্তু খোঁটাটা আমি অনেকটা গাড়ি ফেলাইছি, আর আমার হাতে কিন্তু বড় হ্যামার, ওইটাতে বাড়ি দিলে খুব তাড়াতাড়ি ডাইবা জায়গার, এখন কিন্তু মাটি নরম। অবশেষ খোঁটা গাড়া শেষ করে ফেললাম। তারপরে আমাদের এই গরুগুলোকে খাবার দেওয়ার জন্য আমি কিন্তু ঘাস কাইটে নিয়ে আসছিলাম, তো ওই ঘাসগুলো কিন্তু এখনই এই চারিতে দিয়ে দিলাম। আমি বললাম যে আমাদের চারি নগদেই দরকার, কারণ ওই বড় চারিতে দিলে এই ঘাসগুলো চারির তলাতেই পড়ে থাকতো। এখন আগের চাইতে একটু ভালোভাবে খাইতে পারবে, কারণ আগে আমাদের এই ছোট বাছুরটা সামনের দুই পাও আগের চারিতে আর কি উঠাই দিয়ে খাইতো, আর এখন এটার মধ্যে কিন্তু ইজিভাবেই খাইতে পারবে। তো আমি দেখেন ঘাসগুলো দিয়ে দিছি, ওদের আন্দাজে এই চারিটা হয়েছে।